লিমিটেড নিয়ে আপনারা নিশ্চয়ই বহু নিউজ শুনেছেন যে জি এন্টারটেনমেন্ট লিমিটেডে একটা যে ঘটনা, যেটা সোনির সাথে যে মার্জার হওয়ার যে কন্ট্রাক্ট ছিল, সেই কন্ট্রাক্টটা ক্যান্সেলেশন হওয়ার পরে সেই শেয়ারেতে যথেষ্টভাবে একটা সেল অফ দেখতে পাওয়া যায় এবং তার সাথে তাদের ডিরেক্টর ইস্যু, সিও ইস্যুতে নানা রকম বোর্ডের ইস্যু বা স্পেকুলেটিভ একটা মুভের মাধ্যমে কিন্তু মার্কেটের মধ্যে জি এন্টারটেনমেন্ট লিমিটেড কিন্তু গত তিন সপ্তাহ ধরে বিশালভাবে মার্কেটটাকে মারধর করে এবং সেই শেয়ার প্রাইসটা প্রায় অ্যাপ্রক্স তিন সপ্তাহে কিন্তু প্রায় নিয়ার অ্যাবাউট ফিফটি পার্সেন্টের কাছে কিন্তু সে ড্রপ হয়ে যায়। তো এই মুহূর্তে দাঁড়িয়ে জি এন্টারটেনমেন্ট লিমিটেডের ভবিষ্যৎ কী হতে পারে বা জি এন্টারটেনমেন্ট লিমিটেডেই কেন বারবার এরকম ঘটনা ঘটে সেটা আমরা টেকনিক্যালি বোঝার চেষ্টা করব। ভালো করে বুঝবেন, আমি ফান্ডামেন্টালি কোনো কথা বলছি না, আমি কোনো কর্পোরেট অ্যাকশনের উপর কথা বলছি না, আমি টেকনিক্যাল অ্যানালাইসিসের ভিত্তির উপরে কথা বলতে চাইছি। আপনারা সাধারণতভাবে দেখে থাকেন আমি টেকনিক্যাল অ্যানালাইসিসের আগে আমি সবসময় ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা করার চেষ্টা করি, কোম্পানির ব্যালেন্স শিট পড়ার চেষ্টা করি, কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট পড়ার চেষ্টা করি, কিন্তু আজকে শুধুমাত্রই আমি জি এন্টারটেনমেন্ট লিমিটেডের উপরে কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিসের উপরে বেশি ফোকাসটা আমি দিতে চাইছি। তো বর্তমানে জি এন্টারটেনমেন্ট লিমিটেডকে শুধুমাত্র যে এখনই যে আপনারা পড়তে দেখতে পেয়েছেন সেটা একদমই না, আপনারা পূর্বেও কিন্তু এই জি এন্টারটেনমেন্ট লিমিটেডকে বহুবার এরকম পড়তে দেখতে পেয়েছেন এবং একশো আটষট্টি টাকা আসতে দেখতে পেয়েছেন দুশো আটানব্বই টাকা থেকে একদম কিছু দিনের মধ্যে, কিছু মুহূর্তের মধ্যে। যেমন এরকম ঘটনা দু হাজার বাইশ সালের সময় একবার হয়েছিল, আপনার দু হাজার তেইশ সালেও একবার হয়েছিল এবং তারপরও এখনও সেই ঘটনা আমরা দেখতে পেলাম জি এন্টারটেনমেন্ট লিমিটেডের মধ্যে। তো এই টেকনিক্যাল অ্যানালাইসিসের ভিত্তিতে যদি আমি বলি তাহলে একশো আটষট্টির যে লেভেলটি, সেই লেভেলটি একটা স্ট্রং কিন্তু সাপোর্ট হিসাবে কিন্তু বারবার কাজ করেছে। তবে এক্ষেত্রে জি এন্টারটেনমেন্ট লিমিটেড কিন্তু সেই একষট্টি একশো আটষট্টি পয়েন্ট নাইন জিরোর যে লেভেল, সেই লেভেলকে কিন্তু ব্রেকডাউন করে কিন্তু ক্লোজিং দিয়েছে। তা বলে কি মার্কেট এক্ষুনি সেই জি এন্টারটেনমেন্ট লিমিটেডকে কিন্তু নেগেটিভলি ইম্প্যাক্ট করবে? আমি বলবো বিগ নো। তার কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে আমি বারবার বলি যে আমার যে টেকনিক্যাল ইন্ডিকেটার আমি ব্যবহার করি, সেই টেকনিক্যাল ইন্ডিকেটার যখন একবার উপর দিক থেকে নিচের দিকে এসে ব্রেকডাউন করে নিচের দিকে ক্লোজিং দেয়, তখন কিন্তু নেক্সট ক্যান্ডেলটা কিন্তু পজিটিভ ক্যান্ডেল হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই যে এখানে আপনারা যে নেক্সট ক্যান্ডেল পজিটিভ ক্যান্ডেল হওয়ার কথা, তাহলে আমি অবশ্যই আগামী এক সপ্তাহের জন্য আমি জি এন্টারটেনমেন্ট লিমিটেডে আমি একটা পজিটিভ আউটলুক দেখতে পাচ্ছি, একটা পজিটিভ ফরকাস্ট দেখতে পাচ্ছি, যেটা কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে কিন্তু একটা পজিটিভনেস আসতে পারে এবং একটা মিনিমাম সাত আট পার্সেন্ট বা পাঁচ ছ পার্সেন্টের একটা গেন আমরা কিন্তু জি এন্টারটেনমেন্ট লিমিটেডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এমতো অবস্থাতে আমরা কি করতে পারি, জি এন্টারটেনমেন্ট লিমিটেড কি বাই করতে পারি? তো ডেফিনেটলি আপনারা সেটা আপনাদের বিচার্য বিষয়, আপনারা বিচার করে দেখেন। তবে আমি দেখতে পাচ্ছি টেকনিক্যালি একটা বাইং জোন হতে পারে। তো বাকিটা আপনাদের কাছে রইল। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you, thank you so much.